অনেক আলোচনা, অনেক শোরগোল, অনেক ব্যাপারগুলো অনেকভাবে ঘাটাঘাটি করা হয়েছে। বলছি ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে। ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়া নিয়ে এহেন কোনো আলোচনা নেই যা হয়নি। ডোনাল্ড ট্রাম্প নিজেও বহুবার এই ব্যাপারে কথা বলেছেন এবং তার নোবেল পাওয়া উচিত এমন দাবি করেছেন, কিন্তু শেষমেশ কোনো কিছুতেই কাজ হলো না। ডোনাল্ড ট্রাম্প শান্তিতে নোবেল পেলেন না, নোবেল চলে গেল অন্য আরেকজনের হাতে। নোবেল যখন অন্য আরেকজনের হাতে গেল তখন হোয়াইট হাউস এবং ডোনাল্ড ট্রাম্প খেপেছেন বেজায়। কি অবস্থা, কেন অন্য আরেকজনের হাতে গেল? নোবেল কমিটি কি বলছে, ডোনাল্ড ট্রাম্প এবং হোয়াইট হাউস কি বলছেন? শেষ পর্যন্ত প্রত্যাশা পূরণ হলো না কেন? ডোনাল্ড ট্রাম্পের মতো এত ক্ষমতাধর একজন রাষ্ট্রপ্রধান, তিনি নোবেল কমিটির উপরে প্রভাব বিস্তার করতে পারলেন না কেন? সেই ব্যাপারটা বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম শেষমেশ নোবেল প্রাইজ পেলেন না ডোনাল্ড ট্রাম্প যখন, তখন ব্যাপক খেপেছেন তিনি এবং ব্যাপক খেপেছে হোয়াইট হাউস। নোবেল কমিটি পাল্টা অবস্থান নিয়েছে। নোবেল কমিটি তাদের অবস্থান একেবারে স্পষ্ট করে দিয়েছে যে তারা কোন ভিত্তিতে কাজ করে, কিসের ভিত্তিতে তারা এই ব্যাপারগুলোতে কাজ করে এবং নিরপেক্ষভাবে কাজ করে। গণমাধ্যমের শিরোনামটা এরকম, গণমাধ্যমের শিরোনামটা দেখে নিতে পারেন বাংলা নিউজ 24-এর। তারা বলছে, কেন শান্তিতে নোবেল পেলেন না ট্রাম্প, জানালো নোবেল কমিটি। কেন তিনি নোবেল পেলেন না এ ব্যাপারে নোবেল কমিটি কথা বলেছে। এবছরের শুরুতেই শান্তিতে নোবেল পুরস্কারের যোগ্য দাবিদার হিসেবে নিজেকে উপস্থাপন করে আসছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে তাকে হতাশ করেই ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাসাদোর হাতে উঠেছে এবারের নোবেল শান্তি পুরস্কার। এই ব্যাপারে আরেকটি নিউজের হেডিংটা আপনারা দেখে নিতে পারেন। নোবেল শান্তি বিজয়ী মাসাদোর ছবিসহ সেই নিউজটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে ভেনেজুয়েলার গণতন্ত্রের মশালবাহী নেত্রী মারিয়া পেলেন শান্তির নোবেল। ডোনাল্ড ট্রাম্পের এই ব্যাপারে বলা হচ্ছে, ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার না পাওয়া নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিল নোবেল শান্তি কমিটির চেয়ারম্যান ইয়র্গেন ওয়াটনে ফ্রিডনেসকে। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এক প্রশ্নে তাকে জিজ্ঞেস করা হয়, মার্কিন প্রেসিডেন্ট নিজে এবং আন্তর্জাতিক মহলের কিছু অংশ থেকে ট্রাম্পের জন্য নোবেল পুরস্কার নির্ধারণের যে চাপ এসেছিল তা কি কমিটির সিদ্ধান্তে কোনো প্রভাব ফেলেছিল? এর জবাবে ফ্রিডনেস স্পষ্ট করেই বলেছেন, নোবেল শান্তি পুরস্কারের দীর্ঘ ইতিহাসে আমরা এর আগেও অনেক প্রচারণা ও গণমাধ্যমের চাপ দেখেছি। প্রতি বছরই আমরা হাজারো চিঠি পাই যেখানে মানুষ জানায় তাদের মতে শান্তি কিসে আসে। তবে তিনি জানান, এসব চাপ নোবেল পুরস্কারের জন্য নেওয়া সিদ্ধান্তকে প্রভাবিত করে না। তিনি বলেছেন, কেবলমাত্র আলফ্রেড নোবেলের কাজ ও ইচ্ছাই আমাদের সিদ্ধান্তের ভিত্তি, অন্য কোনো চাপ, সেই চাপটা ক্ষমতাধর মার্কিন মুল্লুক থেকে আসলেও তাদের কিছু যায় আসে না, একেবারে স্পষ্ট করে তারা জানিয়ে দিয়েছেন। এর আগে ট্রাম্প দাবি করেছিলেন যে গাজা যুদ্ধ সহ অন্তত ৮টি যুদ্ধ থামানোর ক্রেডিটে তাকে শান্তি পুরস্কার দেয়া উচিত। কিন্তু আদৌ কি গাজাতে শান্তি প্রতিষ্ঠিত করতে পেরেছেন তিনি? গাজাতে যে মানবতার চরম লঙ্ঘনের ঘটনা ঘটে চলেছে, এখন পর্যন্ত ঘটে চলেছে, তার পেছনে প্রধান দায় হিসেবে ডোনাল্ড ট্রাম্পকেই তো অনেকে দাবি করছেন। ডোনাল্ড ট্রাম্পকে এই সময় দাবি করছে, মূলত আমেরিকাকে দাবি করছে। এর আগে জো বাইডেন ছিলেন, এখন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার মানে আগ্রাসন নীতির কারণেই গাজার উপরে যে চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, যে পৈশাচিক ঘটনা, সেই ঘটনা ঘটছে বলে মনে করে বিশ্ববাসী। যদিও ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তানের যুদ্ধ সহ অনেক যুদ্ধ থামানোর ক্রেডিট দাবি করেছিলেন, ভারত পাকিস্তানের যুদ্ধ থামানোর ক্রেডিট দাবি করে তো ভারতের সঙ্গে বন্ধুত্বই নষ্ট হয়ে গেছে। সেরকম মুহূর্তে নোবেল না পাওয়া ব্যাপারটা অনেক বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে। একাধিক দেশ তাকে পুরস্কৃত করার জন্য মনোনয়ন দিয়েছিল, কিন্তু সেটাতে কাজ হয়নি। নোবেল পুরস্কার ঘোষণার পর হোয়াইট হাউসের যোগাযোগ পরিচালক স্টিভেন চিয়ং এক্সে যেটা লিখেছেন সেটা হচ্ছে, নোবেল কমিটি প্রমাণ করেছে তারা শান্তির চেয়ে রাজনীতিকে অগ্রাধিকার দেয়। অর্থাৎ ভেনেজুয়েলার বিরোধী নেত্রীকে যখন নোবেল শান্তি পুরস্কার দেয়া হলো, তখন হোয়াইট হাউস থেকে বলা হচ্ছে যে তারা বিশ্ব শান্তির চাইতে রাজনীতিকে বেশি গুরুত্ব দেয়, এটা প্রমাণ হয়েছে। যাই হোক, সব শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের শান্তিতে নোবেল পাওয়া হলো না। শান্তিতে নোবেল পেয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকতো না, কারণ শান্তিতে নোবেল নিয়ে বহু বিতর্ক এর আগে জন্ম হয়েছে। কেন এই সব ব্যক্তিকে শান্তিতে নোবেল দেয়া হলো, এরকম নানা আলোচনা হয়েছে। বাংলাদেশের গর্ব নোবেলজয়ী প্রফেসর ইউনূস যখন শান্তিতে নোবেল পেলেন, তখন প্রশ্ন করা হয়ে, অনেকেই প্রশ্ন তুলেছিলেন যে প্রফেসর ইউনূস বাংলাদেশে কি শান্তি প্রতিষ্ঠিত করেছেন যার জন্য তিনি শান্তিতে নোবেল পেলেন। তিনি নোবেল পেলে অর্থনীতিতে পেতে পারতেন, গ্রামীণ ব্যাংকের জন্য, মূলত গ্রামীণ ব্যাংকই তো নোবেল পেয়েছে। গ্রামীণ ব্যাংকের জন্য যদি নোবেল পেতে হয় তাহলে অর্থনীতিতে ব্যাংকিং সেক্টরে নোবেল পাওয়ার প্রসঙ্গ ছিল, কিন্তু শান্তিতে কেন দেয়া হলো? এই বিতর্ক আমাদের নোবেল জয়ের ক্ষেত্রেও আমরা উঠতে দেখেছিলাম। এরকম অনেক বিতর্ক বিভিন্ন সময়ে নোবেল প্রাপ্তদের ক্ষেত্রে, বিশেষ করে শান্তির ব্যাপারে অনেক বিতর্ক আমরা দেখেছি, কিন্তু কোনো বিতর্কই আসলে নোবেল কমিটি গায়ে মাখাতে চায় না।
তারা তাদের মতো এগোতে চায়, তাদের থিওরি তাদের কাছে। ডোনাল্ড ট্রাম্প যখন নোবেল পেলেন না, তখন আমার মনে হয় যে বিশ্বে অন্যান্য বছরে, বিগত বছরগুলোতে নোবেল নিয়ে যত আলোচনা হয়েছে, নোবেল কেন পেল না এই ব্যক্তি, এরকম আলোচনা বোধহয় খুব একটা হয়নি, যেটা এবার ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে হলো। দর্শক, আপনার কি মনে হয়, ডোনাল্ড ট্রাম্প কি সত্যিই নোবেল পাওয়ার যোগ্য ছিলেন? তাকে বঞ্চিত করা হলো, নাকি যা হয়েছে সেটা ঠিকই হয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।